Hello everyone, welcome to our channel Princce Rajveers Worlld. আমি ভীষণ ভালো আছি, I hope তোমরাও ভালো আছো। অনেকদিন পর ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি আর আমার ফানি ফানি ভিডিও যাচ্ছে, তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ আর সেটা নিয়ে আমি এগিয়ে চলছি। আশা করি তোমরা এরকম ভালোবাসা আরও দেবে। আর খুব তাড়াতাড়ি আমি 5K achieve করতে যাচ্ছি, তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটাকে, যাতে আমি খুব তাড়াতাড়ি আরও, আমি চাই 100K family খুব তাড়াতাড়ি যেন আমি করে নিতে পারি। তো তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো যে আমি কি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। আসলে যে বিষয়টা তোমরা দেখছো থাম্বনেলে অনেকেই বুঝতে পারছো, অনেকে হয়তো যারা জানো না তারা বুঝতে পারছো না কি নিয়ে আমি কথা বলছি। হ্যাঁ, যে জিনিসটা নিয়ে আমার বহু আকাঙ্ক্ষিত ছিল, মানে বলতে পারো যখন আমি ইউটিউব আমি দেখছি, ইউটিউব তো আমি আজকে থেকে দেখছি না, আজ থেকে 6-7 5-6 বছর আগে থেকে আমি ইউটিউব দেখছি। তখন ইউটিউব স্টাডিং এ যারা করতো তাদের দেখতাম, ভীষণ ভালো লাগতো এবং মনে হতো যে ইউটিউবটা একদিন আমি করব, কিন্তু সেটা মনের বাসনাটা সুপ্তই ছিল। কিন্তু বেবি হওয়ার পর অ্যাকচুয়ালি মায়ের, শুধুমাত্র মায়ের ইচ্ছাতে আমার ইউটিউবে আসা। মা বলল যে তুই যখন এত দেখছিস, সবারটা দেখছিস, সবাই করছে, তুই কেন পারবি না, তুই অবশ্যই পারবি। তাই তোমরা পুরোটা দেখতে থাকো। আমি আজকে আমার লাইফ জার্নিটা এই জিরো থেকে আমি কিভাবে আজকে এই পুরো adsense পাওয়া পর্যন্ত আজকে এসেছি, সমস্ত জার্নিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যেটা বলছিলাম সেটা মা হচ্ছে আমাকে বললো যে চল, বেবি যখন হয়ে গেছে, বেবি হয়ে গেছে মানে মেয়েদের জীবন নষ্ট হয়ে যায় তা তো হতে পারে না। মানে সবাই বলে যে বাচ্চা হলে বিয়ে হলে নাকি জীবন থেমে যায়, কিন্তু এক্ষেত্রে আমার ক্ষেত্রে কিন্তু সেটা হয়নি। উল্টে আমি অনেক সাপোর্ট পেয়ে, অন্তত মায়ের সাপোর্টটা খুব পেয়েছি আমি, মায়ের, আমার বাবার, আমার ভাইয়ের, আমার হাজবেন্ডের সাপোর্ট যেটা মানে সবার থাকে না, সেটা কিন্তু আমি পেয়েছি, এইটুকুনি সাপোর্ট পেয়েছি অন্তত আমার ফ্যামিলির সাপোর্টটা। হ্যাঁ, আদার্স লোকে অনেকে অনেক কিছু কথা বলেছে, হয়তো ফ্যামিলির ভেতরকারই অনেকে অনেক কিছু বলেছে, অনেকে বলেছে পারবে না, কি এমন, এটা এমন কোনো কাজ নয়। কিন্তু হ্যাঁ, যারা ক্রিয়েটার তারা জানো কিন্তু এটা কেমন কাজ, কি ধরনের কাজ, আর কতটা এর পেছনে খাটতে হয়, আর কতটা পরিশ্রমী, মানে এক একটা সাবস্ক্রাইবার আনাও তো এক এক মানে পরিশ্রম, বিশাল পরিশ্রম। কিন্তু এক একটা সাবস্ক্রাইবার কিন্তু এমনি আসে না, তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার কিন্তু এমনি ঢুকবে না, তোমার চ্যানেলটাকে তাদের ভালো লাগতে হবে তবে তোমার সাবস্ক্রাইবার ঢুকবে। ঠিক সেইভাবেই ইউটিউবে রোজগার করাটাও কিন্তু খুব একটা ইজি নয়। আমার মতে তো মনে হয় যে অনেক ধৈর্য, পেশেন্স থাকলেই মানুষের এই পথে আসা উচিত, কারণ হট করে কোনো কিছু অ্যাচিভ করা যায় না জীবনে। কিন্তু সমস্ত সময় আমার মা একটা কথা বলেছে, মাম্পি জানিস তো, সফলতা পেতে গেলে না সবসময় তার জন্য ওয়েট করতে হবে, খেটে যেতে হবে, ফলের আশাটা চটজলদি করলে হবে না, মানে ফল তুমি পাবেই, সেটা তোমাকে ভেবে এগিয়ে যেতে হবে। তবে আমি বলবো যারা এই ফিল্ডে আসতে চাইছো তারা এই মনোভাবটা নিয়েই এসো যে তোমরা একদিন না একদিন নিশ্চয়ই এখানে ভালো সাকসেস পাবে। আর আমিও সেইটা নিয়ে আছি যে এক বছর আমি খুব কষ্ট করেছি, ভীষণই কষ্ট করেছি, কষ্ট করে আজকে আমি এই জায়গাটায় এসেছি। আজকে 5K subscriber তোলাটাও তো তোলা নয়, সেই জায়গায় আমি এসেছি, আর সমস্তটাই তোমাদের ভালোবাসা। আর সব থেকে বড় কথা হচ্ছে যেটা আমার জীবনের সব থেকে আনন্দের বিষয় যেদিন আমার 100K 1K subscriber হলো, সরি 1K subscriber হলো, যেদিন আমি অ্যাডসেন্সটা পেলাম, মানে google adsense যেটা বলে হচ্ছে স্বপ্নের চিঠি। দাঁড়াও, হ্যাঁ যেটা বলছিলাম, ইউটিউবে প্রথমে ফার্স্ট ক্রাইটেরিয়া হচ্ছে যে আমাকে 1K subscriber complete করতে হবে, দেন 4000 ঘন্টা ওয়াচ টাইম, যে দুটো কমপ্লিট করার পর মনে একটা আলাদাই আনন্দ লাগে যে হচ্ছে না এবার বুঝি আমার হচ্ছে কিছু ইনকাম হবে, মানে আমি টাকা ইনকাম করতে পারবো, তাও আবার এইরকম অনলাইন প্ল্যাটফর্ম থেকে। সেটা আমার প্রথমে আমার মনে হয়েছিল সত্যি এটা সম্ভব, এটাকে আমি পারবো নাকি, সবারটা তো দেখছি ঠিক আছে, তবে আমার মতো সাদাসিধে মেয়েকে কি কেউ ভালোবাসবে? কিন্তু না, তোমরা যখন ভালোবাসা দিলে তোমাদের প্রত্যেকের একটা একটা লাইক, একটা একটা সাবস্ক্রাইব হচ্ছে আমার পথের পাথেয়, জানো তো, এগিয়ে চলে। যে তোমরা যে ভালোবাসা দিচ্ছ, কমেন্ট করছো দিদি এটা ভালো লাগছে, দিদি এরকম করে করো, এই জিনিসটা আমার ভীষণ ভীষণ ভালো লাগছে। যেটা কি বলতো, টাকারও অনেক অনেক ঊর্ধ্বে, মানে এক বছর পুরো ধরো বিনা পারিশ্রমিকেই আমরা যারা জানি যে ইউটিউব করি তারা জানি যে এক বছর আমরা বিনা পারিশ্রমিকেই কিন্তু এইভাবে এক বছর, কারো ক্ষেত্রে 2 বছর, কারো ক্ষেত্রে 3 বছর, যার যেমন যত দিনে তাদের এই ওয়াচ টাইম আর সাবস্ক্রাইবার এই প্যানেলটা পূরণ হতে যতদিন টাইম লাগে ততদিন কিন্তু এই জিনিসটা চলতে থাকে। তখন বিনা পারিশ্রমিক কিন্তু মানুষ এই জিনিসটা করি আমরা, তখন তোমাদের ভালোবাসাটাই সব থেকে বড় মানে পারিশ্রমিক, জানো তো। আর এই জন্য আর ঠিক সেই মুহূর্তে যখন দেখলাম যে না আমার আর একটা ক্রাইটেরিয়া পূরণ হয়ে গেল, কি টেনটেনান, এই যে এটা হচ্ছে আমার অ্যাডসেন্স, মানে যেটার জন্য মানে কি বলবো, মানে এটাই হচ্ছে স্বপ্ন পূরণের চাবিকাঠি, মানে যেটা দিয়ে মানে আমি আর্ন করতে পারবো, আমি যে ড্রিমগুলো দেখেছি সেগুলো তোমাদের আশীর্বাদে পূর্ণ করতে পারবো। মানে শুধুমাত্র তোমাদের জন্য এই জিনিসটা পেয়েছি, এটা সবার প্রথমে দেখানোর বা জানার অধিকার তোমাদেরই আছে, কারণ তোমরা যদি আজকে সাপোর্ট না করতে আমি এই জায়গাটা আসতে পারতাম না। এত বড় ক্রাইটেরিয়া ফুলফিল করা অত সহজ নয়, এত ভিড়ের মাঝখানে নিজেকে চেনানোও সহজ নয়, প্রত্যেকটা স্টেপ প্রত্যেকটা কিছুই এখানে অনেকটা অনেক স্ট্রাগল করতে হয়। হয়তো লোকে ভাবে যে কি এমন স্ট্রাগল, না স্ট্রাগল আছে, খুব স্ট্রাগল আছে, যারা করো তারা সবাই জানো, আর যারা করো না হয়তো দেখে মনে হয় যে পর্দায় এইটুকুনি জিনিস তো কিছুই এমন না, কিন্তু অনেক অনেক কিছু। যাই হোক, আর আমি বেশি কিছু বলবো না, এটা পেয়ে আমার ভীষণ ভীষণ আনন্দ লাগছে। এটা অ্যাকচুয়ালি তোমার যখন ইউটিউবের ক্ষেত্রে $10 পূর্ণ হয়ে যায় তখন এটা ইউটিউব থেকে তোমার কাছে এই পিনটা আসে। এই পিনটা আসার পর সেই পিনটা এখানে যে ভেতরে একটা পিন আছে এনভেলপের মধ্যে, এই পিনটা এই যে আমি এখানে অ্যাকচুয়ালি এটা আমি আনবক্স করে ফেলেছি, কারণ আমার পিনটা দেওয়ার খুবই দরকার ছিল, যার জন্য আমি আনবক্সটা করে ফেলেছি তাড়াতাড়ি করে, আমি বেশি দেরি করিনি, কারণ আমার ওখানে ব্যাংকের অ্যাকাউন্টটা সবকিছু দিতে হবে, তো সেজন্য আমি করে ফেলেছি। তোমরা দেখতে পাচ্ছ এই যে এরকম একটা এনভেলপ আসবে, এর মধ্যেই আসে পিন আসে, এর মধ্যেই পিন আসে। তো এই পিনটা দিয়ে আমাদের সেটা সিকিউর করতে হয় জিনিসটাকে। তো এটা পেয়ে সব থেকে বেশি আনন্দ হয়েছে আমার মায়ের, আর পর্দার ওপার, মানে কি বলবো ক্যামেরার ওপারে, not only পর্দা, ক্যামেরার ওপারে আমার ভাই আছে যে আমার ভিডিওটা করছে, তারও অনেক অনেক অবদান আছে আমার এই জার্নির পেছনে, কারণ হয়তো ও না থাকলেও আমি এই জিনিসটা করতে পারতাম না। ও আমাকে অনেক অনেক বিষয়ে হেল্প করে। আর তোমরা দেখতেই পাও প্রত্যেকটা আমার যত কন্টেন্ট আছে সেখানে আমার ভাই ইনভলভ থাকে এবং ও ওর নিজের কাজের ফাঁকেও আমাকে সময় দেয়, যার জন্য আমরা দুই ভাই বোন মিলে এই জিনিসটা করতে পারছি। আর কি বলবো বলো না, এত আনন্দের মধ্যে মানে আমি কোনো কিছু মানে বলার ভাষা পাচ্ছি না। মানে আমি যে আমার হাতে যে এই লেটারটা আছে এটাই মানে আমি বিশ্বাস করতে পারছি না। আর আমি এটা খুব একটা বেশি দিন লাগেনি আমার হাতের মধ্যে এটা পৌঁছতে, এটা আমার এক সপ্তাহের মধ্যে আমি এটা পেয়ে গেছি। অনেকের অনেক ডিলে হয়, বাট হচ্ছে ফরচুনেটলি যেটা বলবো যেটা হচ্ছে বাবা যেদিনই গেছে, এটা আসলে পোস্ট অফিসে আসে, বাবা যেদিনই গেছে সেদিনই বাবার হাতে এটা পেয়ে গেছে, কারণ সেদিনই সবে সবে আমার এটা ঢুকেছে, তো আমি পেয়ে গেছি। তো আর কি বলবো, সব থেকে বড় কথা তোমরা আরো ভালোবাসা দাও। আর হচ্ছে এই দেখো চিঠিটাকে আর একবার তোমাদের শো করিয়ে দিই। এই দেখো এটা এখানটা ছিঁড়ে তারপরে এটা ছিঁড়ে তারপর করতে হবে। আমি আর ভেতরটা কিছু দেখালাম না, তোমরা বুঝতেই পারছো। আর যাই হোক, হলো যেটা বলতে যাচ্ছিলাম, আসলে ভাষা খুঁজে পাচ্ছি না জানো তো, তোমাদের সঙ্গে কি ভাষা শেয়ার করব। যাই হোক, এই জার্নিটা এত সহজ ছিল না, সত্যি সহজ ছিল না, খুব খুব কঠিন ছিল। এত সহজেও এই জায়গাটা অ্যাচিভ করা সহজ হয়নি, আমার জন্য তো সহজ হয়নি। আমি বলবো না রাতারাতি আমার প্রচুর ভিউজ চলে এসছে যার ফলে আমি এই জায়গায় পৌঁছেছি, না, অনেক কষ্ট করে। তাই জন্য আমি সবাইকে বলবো যে যদি ইউটিউবে তোমাদের আসতে হয় তাহলে অনেক অনেকটা ধৈর্য রাখতে হবে। ধৈর্য ছাড়া কিন্তু ইউটিউব কেন, আমি বলবো সকল প্ল্যাটফর্মেই হয়তো ধৈর্য বা পেশেন্সটা রাখা জরুরি, কিন্তু এটার ক্ষেত্রে অনেক অনেক, কারণ আমরা প্রত্যেকটা কাজ করার আগে ভাবি কি আমরা পয়সা পাবো, তাই তো আমরা টাকার জন্য সেটা করি, কিন্তু এখানে বিনা স্বার্থে প্রথমে তোমাকে খেটে যেতে হবে, তারপর আসবে সেই স্বপ্নের চিঠি যেটা ইউটিউব থেকে পেয়েছি। তো thank you YouTube এই চিঠিটা আমাকে সেন্ড করার জন্য। আর সব থেকে বিগ বিগ thank you তোমাদেরকে, যে তোমরা না থাকলে হয়তো আজকে আমার এই দিনটা বা এই জিনিসটা আমি হাতে পেতাম না। So love you all, love you all. আর সবসময় আমার চ্যানেলটা যারা জানো না তারা চ্যানেলটাকে গিয়ে সাবস্ক্রাইব করে নাও, আর লাইক করবে, প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করবে যে কেমন লাগছে। আমার যত ফানি ভিডিওস যাচ্ছে তোমরা দেখতে থাকো, আর তোমরা ফ্রেন্ড সার্কেলের মধ্যে সেগুলো সব শেয়ার করো, কারণ দেখবে এই জিনিসগুলো যত তোমরা শেয়ার করবে তত সবাই হাসবে। কারণ আমি কি লোককে হাসাতে ভালোবাসি, আমার ওই দুঃখ ভরা কাহিনী, কারণ দুঃখ লাইফ সবার জীবনে থেকেই থাকে, সেগুলোকে বাদ দিয়ে যে তোমরা আমাকে কেন দেখবে, আমি যদি দিনের শেষে তোমাদের আবারই দুঃখ ভরা কাহিনী শোনাই তাহলে তো তোমাদের ভালো লাগবে না। সেই জন্য এন্টারটেনমেন্ট নিয়ে আমি কাজ করছি, অবশ্যই তোমাদের এন্টারটেন করতে পারছি, তোমরা আরও এন্টারটেন হও, আর এগুলো সবাইকে শেয়ার করো বেশি বেশি পরিমাণ। তো আজকের মতো ভিডিওটাকে এখানেই এন্ড করলাম, টাটা।